গুলি হয়ে গেছে, কিছু কিছু এখনো বাকি আছে, কারণ শারীরিক অবস্থা, ওনার শারীরিক অবস্থা আপনারা আগে থেকেই জানেন যে উনি actually liver disease, kidney disease এবং হৃদরোগের সমস্যা, সেই সাথে ওনার দীর্ঘদিনের অস্টিও আর্থ্রাইটিস এবং rheumatoid arthritis, diabetes, blood pressure এগুলো তো আছেই। কাজে সেইগুলো নিয়েই ওনার যে শারীরিক জটিলতা, এটা বেশ একটা কমপ্লেক্স সিচুয়েশন। কাজে এখানে সবসময় কিছু না কিছু আমরা সবসময় পরীক্ষার কথা বলি, কিন্তু পরীক্ষার কোনো শেষ, আজকে যেটা মনে হবে যে শেষ, কালকে আবার মনে হয় যে নতুন একটা কিছু করা দরকার। কাজে ওনার শারীরিক অবস্থা সত্যিকার অর্থে আমরা বাংলাদেশের চিকিৎসকরা যে চিকিৎসা ওখানে দেওয়া হচ্ছিল, আলহামদুলিল্লাহ সেই চিকিৎসার ব্যাপারে এখানকার চিকিৎসকরা সবাই খুবই ভূয়সী প্রশংসাও করেছে এবং একমত। এবং সর্বোপরি এখানকার চিকিৎসার সার্বিক তত্ত্বাবধান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের বিএনপির মালিক ভাই সভাপতি কাউসার সাহেব, আমাদের কাউসার সাহেব, ওনারা সবসময় সার্বিকভাবে সার্বক্ষণিকভাবে ওনার সাথে আছেন। আর আমাদের যে মেডিকেল টিম, ওনারাও সার্বক্ষণিকভাবেই ওনাদের এখানকার যে মেডিকেল বোর্ডের যে প্রায় আটজন চিকিৎসক আছেন, তাদের সবার সাথেই আমাদের চিকিৎসকদের সংযোগ আছে এবং তারা টাইম টু টাইম আমাদেরকে ব্রিফ করেন। এবং এখানে মহাখালী মেডিকেল টিমের মধ্যে মামুন উপস্থিত আছে, অন্যরা এখানে আজকে নাই। আমরা আশা করছি যে খুব সহসাই এখানকার মেডিকেল বোর্ড ওনার সার্বিক পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে একটি আমাদেরকে বা ওনার পরিবারের সদস্যদেরকে জানানোর মতো একটি অবস্থায় আসবে যে ওনার পরবর্তী চিকিৎসা কি ধরনের হবে, কোথায় করা যাবে এবং সেই চিকিৎসার জন্য কি পদ্ধতি অনুসরণ করা হবে। তবে সর্বোপরি ওনারা যেটা বলেছেন সবসময় মনে রাখতে হবে, ওনার এতগুলি অসুস্থতা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কারণে হয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না, আমরা দীর্ঘ সময় বলেছি। কিন্তু ওনার বয়স এবং সবকিছু মনে রেখে আমাদের মনে রাখতে হবে যে সর্বোচ্চ ভালো চিকিৎসা ওনাকে দেওয়ার জন্য এনারাও চেষ্টা করছেন, আমরাও যেমন দেশে চেষ্টা করেছি। কাজেই এই মেডিকেল বোর্ড এবং আমাদের সদস্যরা সবাই মিলে ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্তে আসা যাবে যে ওনার লাইন অফ ট্রিটমেন্টটা কি হবে, পরবর্তীতে সে অনুযায়ী ব্যবস্থা বা চিকিৎসা চলতে থাকবে। আপনারা এর মাধ্যমে আমরা সবার কাছেই ওনার সুস্থতার জন্য, ওনার রোগ মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমাদের দেশবাসীর কাছে দোয়া করার জন্য সবাইকে আমরা ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে দোয়া করার জন্য উনি অনুরোধ করেছেন। আপনাদের মাধ্যমে সেই দোয়া করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন, অনুরোধ করেছেন।
আচ্ছা স্যার, আপনি একজন চিকিৎসক হিসাবে কি মনে করেন ওনাকে স্থানান্তর করতে হবে অন্য জায়গায়, যেটা আমরা শুনেছিলাম যুক্তরাষ্ট্রে যাওয়ার ব্যাপারে?
না না, বিষয়টা হচ্ছে কি, আপনাকে আমি বলি যে অ্যাকচুয়ালি নির্ভর করবে এটা মানে শারীরিক অবস্থার উপর। আমরা ধরেন ওনারা এক সময় চিন্তা করেছি ওনাকে কোনো অবস্থাতে স্থানান্তর করা যাবে না, সরকারও প্রতিবন্ধকতা ছিল, প্রতিযোগী ছিল, করা যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে এসে আমরা আজকে লন্ডনে ওনাকে নিয়ে আসতে পারা গেছে। কাজে এসছেও যদি পরে কোথাও নিয়ে যেতে হয়, কোনো কারণ প্রয়োজন, সেখানকার চিকিৎসকরা যদি বলে, এটা তো আর আমরা চাইলেই হবে না, নির্ভর করবে মেডিকেল বোর্ডের সদস্যরা কি ধরনের মতামত দেয়। ওনারা যদি মতামত বলেন যে না, it is possible here, is all right. ওনারা যদি বলেন যে না, অন্য কোথাও যেতে হবে, তখন স্বাভাবিকভাবেই সবাই মিলেই সিদ্ধান্ত নিতে হবে। খালি যেতে বললেই তো হবে না, ওনাকে ট্রান্সফার করা যাবে কিনা, নেওয়া যাবে কিনা, শারীরিক সুস্থতা কতটুকু আছে, অনেক কিছু বিবেচনায় নিতে হবে। ধন্যবাদ আপনাকে।
Thank you. ঠিক আছে, thank you.